কাজে ব্যানার পোস্টার ছিঁড়ে কোনো লাভ আছে কি? আজ থেকে লয়, 52 বছর আগে থেকে করছে। আর 52 বছর 51 বছর আগে থেকে মানে কোনো ব্যানার পোস্টার ফাড়েনি। 52, আমি একবার যাওয়া দিয়ে মানে পোস্টার সব ছিঁড়ে গেল, এটা আবার কেমন জিনিস হচ্ছে বলেন? এটা তো
মন্ত্রীর বুথে গরিবের বন্ধু মতিউর রহমানকে ঘিরে উত্তেজনা, ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগে তপ্ত এলাকা। মালদহের হরিশ্চন্দ্রপুর বিধানসভার মহেন্দ্রপুর ভবানীপুরে গ্রামবাসীদের ডাকে ছুটে আসেন জনপ্রিয় সমাজসেবক তথা গরিবের বন্ধু মতিউর রহমান। তাকে এক নজর দেখতেই ভিড় জমে যায় গোটা এলাকায়। তবে এই আনন্দের মাঝেই বিতর্ক। মতিউর রহমানকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো একটি কাওয়ালি ওরস অনুষ্ঠানকে কেন্দ্র করে আগের থেকেই লাগানো হয়েছিল ব্যানার পোস্টার, সেটি ছিঁড়ে ফেলা হয়। স্থানীয় সূত্রের দাবি, অনুষ্ঠানকে সফল করতে প্রস্তুতি নিচ্ছিলেন আয়োজকরা, কিন্তু হঠাৎই কারা যেন রাতের অন্ধকারে ব্যানার ছিঁড়ে ফেলে। এই ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসী। অভিযোগ পাবার পর শান্তভাবে প্রতিক্রিয়া দেন গরিবের বন্ধু মতিউর রহমান।
तो भवानीपुर में हम गया था और मेरे को बुलाया था, एक कव्वाली का प्रोग्राम था, 7 से 8 तारीख तक होगा और मैंने को दावत दिया था, আমাকে মানে জাফত দিয়েছিল বাংলাতে বলে। তো আমি যা তারপরে যে গেলাম, তো আমি দেখলাম যে একটা পরিবার ফ্যামিলি মানে এক বছর আগে মানে ওর পাটা ভাঙা গেছিলো। तो मैं वहाँ पर गया था, तो वहाँ जाने के बाद हम देखा तो थोड़ा बीमार था, पैर टूटा हुआ था, उसका जो खर्चा होगा 40 से 50 हज़ार बोला था हमने, जब उसका ऑपरेशन का जो खर्चा होगा हम दे दूंगा वो। আমি এর আগেও বলেছিলাম যে ব্যানার পোস্টার ফাইরে কোনো লাভ হবে না, কেন যে দিল মানে যার মনে ঢুকে গেছে, দিলে ঢুকে গেছে যে যে জায়গাতে আমরা কাজ করবো ওই জায়গাতে কাজ হবে। ব্যানার পোস্টার ছিঁড়ে কোনো লাভ আছে কি? ব্যানার ছিঁড়া এটা ভুল, আমার তো অতি ছবিও লাগা ছিল না। আর যে ব্যানারটা ছিঁড়েছে ভালো জিনিস করছে তো, ওরা তো আজ থেকে লয়, 52 বছর আগে থেকে করছে। আর 52 বছর 51 বছর আগে থেকে মানে কোনো ব্যানার পোস্টার ফাড়েনি, একবার যাওয়া দিয়ে আর পোস্টার সব ছিঁড়ে গেল, এটা আবার কেমন জিনিস হচ্ছে বলেন? এটা তো ভালো জিনিস ভালো হয় না। ভবানীপুরের আমার ওই কমিটিরা, আমার এই বন্ধু আর এই আমার সব বসে আছে পুরো বন্ধুরা এসেছিলো। আমাকে এসে বললে এরকম ব্যাপার আপনার যাওয়াতে মানে পোস্টার আর ই আর ও সব মানে ছিঁড়ে ফেলে দিয়েছে, তো ওই আমাকে জানাইতেছে।
রহমান গরিবের বন্ধুর বাড়িতে এসেছি, আমরা ভবানীপুর থেকে এসেছি।
কেন কি?
গিয়ে আসা হয়েছে এই জন্য যে 2025 সালের 23 তারিখে আমরা মতিউর রহমানকে ভবানীপুর গ্রামে মারা, ঠিক আছে। ও আস্তে আস্তে একদিন বাদে আমাদের কি করছে, উরুসের যে কী করছে যে গেট লাগানো হয়েছিল, পোস্টার লাগানো হয়েছিল কাবালদারে, সেগুলো কী করছে তা ফাড়ানো হয়েছে। সেই জন্য কী করছে যে আমরা মতিউর রহমানের বাড়িতে, গরিবের বন্ধুর বাড়িতে এসেছি। ওখানে আমরা দেখেছিলাম তো ওরা মতিউর রহমান গরিবের বন্ধু অনেক অনেককে সাহায্য করছে, অসহায় মানুষকে দেখছে। আর আমরা মাঙালাম ভবানীপুর গ্রামে এতদিন ভরে উরুস লাগছে, ব্যালট পেপার ফাড়লো না। আজকে মতিউর রহমান গরিবের বন্ধু যে ভবানীপুরে এই যে ব্যালট পেপার যে ফেলেছে, আমাদের এটা কী করছে অনেক খারাপ লেগেছে, সেই জন্য আমি।
এটা কারা করে?
বিরোধী দলরা করতে পারে।
মানে এটা কার?
লেগেছে এই বিরোধী দলের ঘিরে।
কার?
এই আছে কি করছে যে।